তো বন্ধুরা দেখো, রাস্তার কিন্তু এখনও কাজ শেষ হয়নি। বাঁধে এলাম তো দেখছি দেখো এখনও কিন্তু রাস্তায় দেখো চুন দেওয়া হচ্ছে, তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। আর এখানে দেখো এবার হচ্ছে কি বলে কিছু হয়তো সিমেন্ট টিমেন্ট ঢালবে হয়তো, তো সেই জন্য দেখো আমি এখন দোকানে এসেছি জল নিতে, কারণ সকালবেলাতেই জলটা দিয়ে গেছিলাম। তারপর হচ্ছে দেখো খাওয়া, ওই যে দেখো মুড়ি খাওয়ার জন্য নিতে এসেছি, হঠাৎ করেই তখন নজরে পড়লো। আর এখন দেখো দড়ি দিয়ে মাপ হচ্ছে, মাপে মাপে চুন দিচ্ছে, নজরে পড়ে গেল তো তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারি। তো দেখো আর এখানে দেখো আর বাড়ির সামনে দেখো কাজ হচ্ছে, অনেকক্ষণ থেকেই কাজ হচ্ছে। মানে এগুলো কি এর আগের দিন মাটিগুলো কুঁড়ে গেছিলো, এখন আর কি চাড়িয়ে দিচ্ছে। তো দেখো কাজ হচ্ছে বাড়ির সামনে একদম, দেখো মনে হচ্ছে বাড়িতে নিচে নেমে যাবে একদম।
একেড় মেকেড় একেড় মেকেড় যা চেঁচাচ্ছে না। সুন্দর করছে না?
আর এখন দেখো আমাদের বাড়ির রাস্তাটার কি অবস্থা, মানে ওই বকেটে শুধু মাটিগুলো সাইড করে করে এরকম অবস্থা হয়ে গেছে রাস্তাটা। আর এখানে দেখো এই পাথরগুলো আর কি ভিতরে বেরিয়েছে, তো সেইগুলো দেখো আর কি ওই জিসিবি করে এখানে নামিয়ে দেওয়া হয়েছে। তো এটাই আর কি ইয়ে করা হয়েছে। আর রাস্তাটা দেখো নামতে পারছিলাম না, এতটা পরিমাণে রাস্তাটার অবস্থা খারাপ। এটাও আর কি পরে আর কি এটা বাগানো হবে।